আমাদের টিকটকার অপু ভাই দুবাইয়ের ভিতরে পেয়ে গেল গাভী পালন করে সেরা অ্যাওয়ার্ড।
কি বলেন?
কিন্তু ভাই আমার কথা হইতেছে গিয়া, এখন দুবাইয়ের ভিতরে হচ্ছে ইমো ফ্রিল্যান্সিং ওয়ালাদের হইতেছে অ্যাওয়ার্ড দেওয়া হয়।
ও শিট!
এই প্রথম জানলাম। যাই হোক, কিন্তু ভাই আপনি হচ্ছে আপনার ল্যাম্বরগিনিটা কিসের জন্য নিয়ে যাননি?
বলতে পারবো না।
হ্যাঁ, ওই যে দুই লক্ষ সরি দুই কোটি বাহাত্তর লাখ টাকার আপনার ল্যাম্বরগিনি কোথায়? এটা শোরুমে ঢুকে গেছে, ওটা নিয়ে ওটা আনতে চান নাই গিয়া? কোন দুঃখে এটা দেখাইবেন না আমাদের? হুম ভাই, এটা কোনো কথা?
कैसा लगा मेरा मजाक?
ভাইজান, আপনার জন্য ছোট্টখাটো একটা উপদেশ, আপনি তার পিছিয়ে পড়ে থাকেন, আপনার আশেপাশে তার যাইয়েন না, তাহলে আপনাকে তো খুঁজেই পাওয়া যাবে না। হ্যাঁ হাসা হইতাছি, সাবধান ভাইজান, সাবধান।
কারেক্ট। মানে এটা কোনো কথা?
মেহেদি, আজকে রাত বারোটার পরে আমাকে একটু কল দিও, তোমার সাথে কথা আছে সোনা, ইম্পর্টেন্ট।
আরে মেহেদি ভাই, আপনার তো জাস্ট কপালই খুলে গেল। হ্যাঁ, রাত বারোটার পরে আপনাকে কল দিতে বলছে। আর তাড়াতাড়ি আপনি মেনশন দেন আপনার মেহেদি বন্ধুকে, সে যদি মিস করে ফেলে ভিডিওটা, তাড়াতাড়ি মেনশন দেন তাকে।
कैसा लगा मेरा मजाक?
টিকটকার আপু আক্তার ভাইয়ার জন্য হইতাছে সবাই দোয়া করে যাবেন যাতে সে ভবিষ্যতে একজন বাচ্চার মা হতে পারে। আমিন কিন্তু বলতে হচ্ছে ভুলবেন না। ভাই রে ভাই, জগৎটা এইভাবে পাল্টাইব তাদের জন্য, আমাদের জন্য তো মনে হয় যে আগের মতো নিয়ে আসে, কিন্তু তাগো লেগে তো মনে হয় যে সব উলট পালট হয়ে গেছে। গোলাপ লাগাই ও লাগাই দিয়েন ভাই, একটা গোলাপ গাছ লাগাই দিয়েন তার পেটের মধ্যে।
कैसा लगा मेरा मजाक?
আমার রাজার দিকে ভুলেও তাকা।
ঠিক আছে, তাকাইলাম না।
চোখ নামাও।
উমা উমা উমা, আমরা ভয় পেয়ে গেছি, নেন চোখ বন্ধই করে লাইছি।
রানী আমি মোটেও
সুবিধার নাকি অসুবিধার সেটা পরে বাদ দিয়ে দাও, তুমি আগে এইটা বলো তুমি রাজাটা কইলা কারে?
একটু খুলে বলুন।
আমার রাজার।
আচ্ছা, এটা তোমার রাজা আর এটা তুমি রানী।
বাদ দাও।
তাহলে আপা আমাকে এটা একটু বলেন, এই রাজা আর রানীর রাজপ্রাসাদটা কোন গ্রহে আছে?
জানি না।
হাতটা ছাড়ো, ওদেরকে যদি না মারি প্রতিদিন তোমার ভ্যাকসিন দিব।
তুমি বুঝতাছো না, ওরা দশ বারো জন, তুমি একলা, তুমি কি ওদের সাথে পারবা?
বাঘের কাউরে লাগে না।
যেই ছেলেটা আগে সিগারেটের গন্ধ সহ্য করতে পারতো না,
আজ সেই ছেলেটা সিগারেট ছাড়া থাকতে পারে না।
মানে ভাই
বিশ্বাস করো ভাই, তারা নেশা করো না।
এইগুলারে দেখতে হইব লাস্টে, এইগুলারে দেখে তো জীবনটা পার করতে হইব।
তারা তো ভাই পরিস্থিতির শিকার।
ভাই এগুলার মানতে পারতেছি না, চলে যাই, এদেরকে আর হচ্ছে নিতে পারতেছি, দেখার কোনো ইচ্ছা নাই এদেরকে।
এটা কার ভবিষ্যৎ শাশুড়ি আম্মা, তাকে কিন্তু মেনশন দিতে একেবারেই ভুলবেন না। আসলে বেচারি অবস্থাটা কত উপরে যেতে পারে বোঝাই যাচ্ছে এখন, তাকে একটু মেনশন দিয়ে দেন তাড়াতাড়ি।